আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো পৃথিবীর অন্যতম একটা উন্নত দেশ হচ্ছে নিউজিল্যান্ড। অনেক শান্তিময় একটা দেশ, অনেক সুন্দর একটা দেশ হচ্ছে নিউজিল্যান্ড। তো নিউজিল্যান্ডে যারা ঘুরতে যাবেন বা বেড়াতে যাবেন বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যাবেন, কিভাবে আপনি ভিসাটা সংগ্রহ করতে পারবেন, কি কি ডকুমেন্টস দ্বারা আপনাদের ভিসাটা পেয়ে থাকবেন, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটাকেও স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে পৃথিবীর অন্যতম একটা দেশ, অস্ট্রেলিয়া মহাদেশের একটা দেশ হচ্ছে নিউজিল্যান্ড। এই নিউজিল্যান্ড হচ্ছে অনেক শান্তিময় দেশ, অনেক একটা বৈশিষ্ট্যময় দেশ এবং একটা উন্নত দেশ। নিউজিল্যান্ডে শান্তির জন্য একদমই অনেক বসবাস করার জন্য অনেক একটা সুন্দর দেশ হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে হচ্ছে জিরো অপরাধ, জিরো অপরাধ যে দেশটা হচ্ছে সেটাই হচ্ছে নিউজিল্যান্ড। এই নিউজিল্যান্ডে যারা বেড়াতে যাবেন তাদের কি কি করণীয় আছে, কোন উপায় করলে আপনি ভিসাটা পেতে পারেন। এবং এই নিউজিল্যান্ডে কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনাদের কোনো ফিঙ্গার দিতে হবে না, কোনো অ্যাম্বাসিতে যেতে হবে না, অনলাইন বেসিক এই ভিসাটা আবেদন করা হয় এবং সেখান থেকে ভিসাটা পাওয়া যায়। তো এই নিউজিল্যান্ডে যদি আপনি যান, সেখানে প্রথমত আপনার কি করণীয় আছে? প্রথমত আপনার 3 থেকে 4টা দেশ ভিজিট থাকা দরকার আছে। এবং নিউজিল্যান্ডে আপনার যদি সেখানে যেতে হয় তাহলে আপনার আরও কী করণীয় আছে? আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে, আপনার টিন ট্যাক্স থাকতে হবে, আপনার একটা ভিজিটিং কার্ড থাকতে হবে, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, ট্রানজিশন জানি একটু ভালো হয় সেরকম ধরনের একটা ব্যাংক স্টেটমেন্ট দরকার হবে। যারা জব করেন তাদের জব সার্টিফিকেট লাগবে, এনওসি লাগবে এবং হচ্ছে একটা ভিজিটিং কার্ড লাগবে, এই 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এই ধরনের কাগজপত্র দিয়ে আপনি নিউজিল্যান্ডে আবেদন করতে পারেন। তবে নিউজিল্যান্ডে কিন্তু ভিসা খুবই ইজিলি এখন বর্তমানে দিচ্ছে। সেটা হচ্ছে আগে নিউজিল্যান্ডের ভিসা রিকোয়ারমেন্ট ছিল 41 ডেজ, আর এখন সেই জায়গায় নিউজিল্যান্ড মাত্র 10 দিনে ভিসা প্রোভাইড করে থাকেন বা দিয়ে থাকেন। নিউজিল্যান্ডের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে 1 বছরের একটা মাল্টিপাল ভিসা আপনি পাবেন, সেই জায়গায় আপনি কিন্তু একাধিকবার ভ্রমণ করতে পারবেন। যদি আপনার ইচ্ছা বা ভালো লেগে থাকে সেই দেশটা, সেখানে যদি বসবাস করতে চান, সেই দেশে প্রথমত আপনার যেয়ে একটা কাজের সংগ্রহ করতে হবে। একটা কাজ যদি আপনি সংগ্রহ করতে পারেন কোনো না কোনো উপায়ে, তাহলে কিন্তু আপনি সেই দেশে বসবাস করতে পারেন আজীবন। যেমন হচ্ছে ওই কাজ ধারা আপনাকে কিন্তু ওই দেশে বসবাস করার জন্য যা কিছু আছে কোম্পানি সব কিছু সুযোগ সুবিধা করে দিবে। আপনি ওই দেশের বৈধতা পেয়ে যাবেন, একটা সময় ওই দেশের সিটিজেনও আপনি পেয়ে যাবেন। সেটা হয়তো একটু লং সময় হলেও সেটা কিন্তু পাওয়া খুব ইজিলি যায়। যেমন হচ্ছে যদি আপনি কাজ সংগ্রহ করতে পারেন ওই দেশে যেয়ে, যদি আপনি একজন দক্ষ ব্যক্তি বা আপনি একটা ভালো কাজ জানেন বা ভালো একটা শ্রমিক আপনি, সেটা যদি প্রমাণ করতে পারেন কোনো কাজ সংগ্রহ করে, তাহলে কিন্তু আপনাকে বৈধ দেওয়া হয়। এবং স্যালারির দিক যদি আপনি চিন্তা করেন, সেটাও কিন্তু একটা বেস্ট অফ স্যালারি হচ্ছে নিউজিল্যান্ডে। যেমন নিউজিল্যান্ডে যদি একদম একটা মানুষ কমও কামাই করে, তাহলে ইনকাম করে, তাহলে তার 2-2.5 লক্ষ টাকা তার মান্থলি ইনকাম আছে। নিউজিল্যান্ডে কিন্তু একটু খরচের সংখ্যা কম। তারপর হচ্ছে কি আপনার আয় মোটামুটি হচ্ছে 2, 2.5, 3 পর্যন্ত ইনকাম করা যায় স্যালারি। যেমন হচ্ছে ওখানে ডেলি ফার্মের জন্য কাজের খুবই চাহিদা আছে ডেলি ফার্মে, বাট অন্য অন্য কোনো ফার্মার এগ্রিকালচারের জন্য কিন্তু প্রচণ্ড ওই জায়গায় কিন্তু চাহিদা আছে। যদি এই কাজগুলি আপনি করতে পারেন, একটা কাজ সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার জীবনটাকে আপনি সাকসেস করতে পারবেন। দেখুন, নিউজিল্যান্ডের পাসপোর্টের অনেক কিন্তু ভ্যালিড। নিউজিল্যান্ডের রেসিডেন্ট দিয়ে আপনি 120টা দেশে আপনি ভ্রমণ করতে পারবেন উইদাউট ভিসাতে। তাহলে চিন্তা করেন যে নিউজিল্যান্ড কতটা এগিয়ে আছে অন্য অন্য দেশের ক্ষেত্রে। তো সেই জন্য বলবো, যারা নিউজিল্যান্ডে বা যেতে চাচ্ছেন বা নিউজিল্যান্ডে যারা বসবাস করতে যেতে চাচ্ছেন বা সেখানে ঘুরতে যাবেন, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এখন নিউজিল্যান্ড। কারণ নিউজিল্যান্ডে ভিসাটা খুবই এখন বর্তমানে যাদের ভিজিট আছে, যাদের কাগজপত্র অথেন্টিক আছে, নিউজিল্যান্ডের ভিসাটা কিন্তু এখন দিয়ে থাকে। তো সেই জন্য আপনারা যারা আগ্রহ প্রকাশ করতেছেন বিভিন্ন দেশে বা অন্য অন্য দেশে, দেখুন ইউরোপের অবস্থা খুব ভয়াবহ এখন। আমি কিন্তু যেই দেশের খারাপ অবস্থা সেই দেশের জন্য কিন্তু ভিডিও বানিয়ে থাকি, ভিডিওতে বলে থাকি ইউরোপের অবস্থা কিন্তু এখন ভয়াবহ। কারণ হচ্ছে বেকারত্বের হার ইউরোপে বেশি, কর্মসংস্থা একদমই কমে গেছে ইউরোপে, প্রচণ্ড ইলিগাল লোক, বিভিন্ন দেশের লোক ইউরোপে কিন্তু বসবাস করতেছেন, মানে কাজবিহীন বা অনেক কষ্টের জীবনযাপন করতেছেন, মানবতার জীবনযাপন করতেছেন ইউরোপে। তো সেই ক্ষেত্রে সেই দিক থেকে কিন্তু নিউজিল্যান্ড অনেক বেস্ট আছে, নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া অনেক বেস্ট আছে। আপনি নিউজিল্যান্ডের যদি কার্ড হয়ে থাকে, আপনি অস্ট্রেলিয়ায় কিন্তু ভ্রমণ করতে পারবেন অনাহারে, সেখানে যেয়েও কিন্তু আপনি কাজ করতে পারবেন। এই যে সুযোগ সুবিধাগুলা, সেটা নিউজিল্যান্ডের ভিসায় আপনি পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।